হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো প্রায় দু মাস পর আমি আবার ভিডিও আপলোড করছি। আমি এত ভাবি যে আমি ডেলি ব্লগ আপলোড করব, কিন্তু আমার দ্বারা সম্ভব হয়ে ওঠে না। আজ আমরা যাচ্ছি উত্তরাখণ্ড, তো তোমাদেরকে সবটাই শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো এখন বাজে সকাল নটা, তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমরা কেন যাচ্ছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো আমরা বাস ধরে এখন আমরা চলেছি তেলিপুকুর। তো এখান থেকে টোটো করে এখন যাব বর্ধমান স্টেশন। তো আমরা এখান থেকে লোকাল ট্রেনে করে যাব আসানসোল। আসানসোল থেকে উত্তরাখণ্ডের ট্রেনটা ধরবো, কারণ বর্ধমান থেকে উত্তরাখণ্ডের কোনো ট্রেন ছিল না, ছিল আসানসোল থেকে। তো প্রথমে আমরা এখান থেকে টিকিট কেটে নিয়েছি। তো এখন টিকিট কেটে এখন আমরা যাচ্ছি নিচেতে। তো এরপরে তোমাদেরকে বলি যে আমরা উত্তরাখণ্ড কেন যাচ্ছি, কারণ একটা মিনি ব্লগে হয়তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার ননদ বাইরে থাকে, তো আমরা সেখানেই যাচ্ছি বেড়াতে।
गाड़ी संख्या तीन सात आठ तीन छः बर्धमान हावड़ा लोकल बर्धमान से चलकर हावड़ा को जाने।
তারপর একটা কাকু এখানে ট্রেনেতে ঝালমুড়ি বিক্রি করছিল, তারপর আমি এখান থেকে ঝালমুড়ি নিয়ে নিয়েছিলাম। তারপরে এই বাদামের এটাও নিয়েছিলাম, এটা আমার খেতে ভীষণ ভালো লাগে। আর ট্রেনে উঠলে কে কে আমার মতো এই জিনিসটা খাও অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা এখন আসানসোল স্টেশনে নেমে গেছি। তো এখান থেকে আমরা যাব স্টেশনের বাইরে, কারণ আমাদের হাতে অনেকটাই টাইম ছিল, তাই ভাবলাম আমরা একটু স্টেশনের বাইরেটা একটু ঘুরে আসা যাক। আর স্টেশনের বাইরেটা খুবই সুন্দর ছিল, এত পরিষ্কার পরিচ্ছন্ন যে কি বলবো তোমাদেরকে, আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে।
আমাকেও না।
তারপরে ঘোরাঘুরি করে কিছু খাওয়া দাওয়া করে আমরা আবার যাচ্ছি স্টেশনেতে, কারণ আমাদের ট্রেন ঢোকার টাইম হয়ে গেছে। আমাদের ট্রেন আসবে দুপুর তিনটেই, আর এখন বাজছিল প্রায় তিনটের কাছাকাছি। তো অনেক অপেক্ষা করার পর ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে।
তারপরে ফাইনালি আমাদের সিট খোঁজাখুঁজি করার পর আমরা এখন বসে পড়েছি খাওয়া দাওয়া করতে, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছিল। তারপর খাওয়া দাওয়া করে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আমার একবারে ঘুম ভেঙেছিল সন্ধেবেলা। তারপর আমি এখান থেকে একটা চিড়ের প্যাকেট আর একটা বিস্কুট নিয়ে নিয়েছিলাম। তারপর ওটা খাওয়া দাওয়া করে আমি রাত্রে ডিনারে নিয়েছিলাম ডিমের কারি আর ভাত, আর তার সাথে ছিল আচার। তো খাবারটা খেতে একবারই বাজে ছিল, তো কি আর করবো, যাই হোক আমি একটু খেয়ে নিয়েছিলাম। তারপর রাত্রে আমি খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর একবারে সকালে উঠে দেখি আমরা দেরাদুন পৌঁছে গেছি। তো এখানে আমি উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছিলাম। তারপর এখানে ফ্রেশ হয়ে আমি সকালের ব্রেকফাস্টের জন্য নিয়েছিলাম আলুর পরোটা, তার সাথে ছিল টক দই, আচার। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আবারও একটু শুয়ে পড়েছিলাম। তারপর ফাইনালি আটত্রিশ ঘন্টা জার্নি করার পর আমরা উত্তরাখণ্ড এসে পৌঁছাই। আর এখানেতে আমাদের গাড়ি প্রথম থেকেই বুক করা ছিল, তাই আমরা স্টেশনের বাইরে এসে আমরা অপেক্ষা করছিলাম গাড়ির জন্য। অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো, তাই আমরা একটা হোটেলে এসেছিলাম খাবার জন্য। তো এখানে আমি নিয়েছিলাম বিরিয়ানি, আর ও নিয়েছিল নান, তার সাথে ছিল ছোলা, তার সাথে ছিল মটন কষা। তো খাওয়া দাওয়া করে আমাদের এখন গাড়ি চলে এসেছে। তো স্টেশন থেকে আমার দিদিদের বাড়ি প্রায় আট থেকে দশ ঘন্টা সময় লাগবে, তো আমাদের যেতে যেতে প্রায় সন্ধেই হয়ে যাবে। তারপর আমাদের ছোট্ট পুচকুটার জন্য আমি এখান থেকে কিছু চকলেট কিনে নিচ্ছিলাম। তারপর কেনাকাটা করার পর আবারও গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে।
এদিকে যেতে হবে, এদিক থেকে যাবে।
তারপর পাহাড় দেখতে দেখতে আমরা প্রায় পৌঁছেই গেছি বাড়ির কাছে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবে, বাই।